জনপ্রিয় অভিনেতা মুশফিকুর ফারহান আসছেন নতুন ধামাকা নিয়ে। নাটকটির নাম Lelin। যুক্ত হতে যাচ্ছে ভিন্নধর্মী এক গল্পে। অগ্রগামী প্রোডাকশন হাউসের ব্যানারে নির্মিত হতে যাচ্ছে Lelin, যেখানে নাম ভূমিকায় অভিনয় করছেন জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান। সম্প্রতি প্রকাশিত পোস্টারে দেখা গেছে এক ভিন্ন আবহ, হাতে রক্তাক্ত ছুরি নিয়ে তীব্র অভিব্যক্তিতে ধরা দিয়েছেন ফারহান। রক্তের ছোপে ঢাকা পোস্টারটি ইতিমধ্যেই দর্শক মহলে কৌতূহল সৃষ্টি করেছে। সিনেমাটির রচনা করেছেন দেয়াল সাহা, দেবাশিস চক্রবর্তী এবং সুরুত সঞ্জীব, আর কাহিনী ও পরিচালনায় রয়েছেন সুরুত সঞ্জীব। পোস্টারে শুধু জানানো হয়েছে সিনেমাটি আসছে, অর্থাৎ কামিং সুন, তবে মুক্তির সঠিক তারিখ এখনও ঘোষণা করা হয়নি। বাংলা নাটকপ্রেমী, বাংলা চলচ্চিত্র প্রেমীদের প্রত্যাশা Lelin হবে এক ব্যতিক্রমী ও সাহসী কন্টেন্ট, যা নতুন আঙ্গিকে বাংলা নাটককে উপস্থাপন করবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে। এরকম আরও নতুন নতুন নাটক বা সিনেমার আপডেট পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ।